বিওজ দেখাবে এখন এইটা বিল কলার ভিতর এটাগুলো অনেকগুলো কালার হয় তা এখন যেটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা ডিজাইন এটা এই রকম গোল গোল হবে আচ্ছা এইটা আপনার হাতাটা এটা ব্যাক সাইড আর লং কিন্তু আপনার প্রায় এখানে চৌতিরিশ পঁয়তিরিশ এরকম হবে লং হ্যাঁ ব্যাক সাইডের আমি আপনাদেরকে মাইপা দেখাচ্ছি বাই টু থেকে বললে অনেকে মাপটা জানতে চায় তো আমরা তখন বলতে পারি না এখন আমরা দেখায় দিচ্ছি ডাইরেক্ট আপনাদের কাছে এই যে গলা থেকে নিয়ে আমি যদি মাপি এখানে সরাসরি একার চলে গিয়ে যাচ্ছে আপনাদের প্রায় 37 37 লং হবে বুঝতে পারছেন হাই লং তো এটা আপনারা শর্ট না এটা লং ভিতর তো এটা কালার অনেকগুলো হবে এর ভিতর আপনাদের কাছে আমরা কয়েকটা কালার এখন দেখাবো একটা কালার অ্যাশ কালার একটা দেখাবো বিস্কিট কালার এইটার সাথে মেরুন পাবেন আর কয়েকটা কালার আছে দিতে পারবো যদি এই প্রোডাক্ট কেউ নিতে চান আমাদের বলবেন আমরা আপনাদেরকে কালার দিব তো এটা রেড পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এই দুইটাই একই সেম প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা আর লংটা আপনাদের দেখাই দিলাম প্রায় সাতত্রিশ ছত্রিশ সাতত্রিশ লং এটা হলো ব্যাক সাইডটা আচ্ছা এরপরে আরও কিছু আঙ্কমার কালেকশন দেখাবো আপনারা ভিডিওটা ধৈর্য সহ করে দেখবেন এখন দেখাবো এটা এটা কাটিয়ে ভিতর প্রিন্ট শর্ট এটা আর এটার ইঞ্চিটা আমি আপনাদেরকে মেপে দেখাবো কত টুক। এটা কিন্তু ফ্রি সাইজ সবাই পড়তে পারবে শাড়ি তারপরে আপনার থ্রি পিসের উপর দিয়ে এটা হাতাটা লং ফুল হাতা ঠিক আছে আর কাপড়টা খুবই কোয়ালিটিফুল ফুল মোটা কাপড়ের ভিতর কেউ মিস করবে না অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবে বিষয় বেশি করে এটা আমি আপনাদের মাপ দেখাই দিচ্ছি এটা আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইজের ভিতরে নিতে পারেন পাঁচশো টাকা করে পাঁচশো টাকা হ্যাঁ এটা পাঁচশো করে বিয়স নিয়ে নিতে পারবেন এটা ব্যাক সাইড হবে আর এটা কালার হবে কালারগুলো দেখাবো অনলি পাঁচশো টাকা করে কেউ মিস করবেন না খুব দূর অর্ডার করবেন এটিগুলো কিন্তু স্টক সীমিতর জন্য সীমিত সময় আচ্ছা এটা লং আপনারা পেয়ে যাবেন পঁচিশ পঁচিশে পেয়ে যাবেন এই যে পঁচিশ দেখেন পঁচিশ পেয়ে যাবেন লং পঁচিশ হবে এটা তো এটার দাম পড়বে পাঁচশো টাকা করে এটা আমি কালার দেখাবো আপনাদের এটা হলো মাস্টার কালার এখন দেখাবো আপনাদের মেরুন কালার এই যে মেরুন কালার ঠিক আছে অনেক সুন্দর সুন্দর কেউ মিস করবে না সাথে সাথে অর্ডার হ্যাঁ এখন দেখাবো লাল কালার এই তিনটা কালার রেট পড়বে পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন পাঁচশো টাকা সরি পাঁচশো টাকা পাঁচশো করে আপনারা পেয়ে যাবেন এটা হাতাটা আচ্ছা এরপরে আরো কালেকশন দেখাবো বিউস এটা আপনার কোট স্টাইলে ঠিক আছে এটা আপনার ফ্রি সাইজ যার একটু হ্যাংলা পাতলা আছে তাদের জন্য বেস্ট হবে এটা ঠিক আছে এটা হাতাটা আর এটা পকেট সিস্টেম হবে এরকম পকেট আর এটা বোতাম সিস্টেম এটা এটা রেড পড়বে পাঁচশো টাকা টাকা হ্যাঁ এটা ব্যাক সাইড আমি দেখাই দিচ্ছি খুব দ্রুত অর্ডার করবে সীমিত সময়ের জন্য কিন্তু স্টক সীমিত সময়ের জন্য কালার একটাই কালার রেট হবে পাঁচশো টাকা ঠিক আছে এখন আরেকটা দেখাচ্ছি এই যে এইটা আপনি এক কালারের ভিতরে হ্যাঁ এক কালারের ভিতরে এইটা রেড 500 টাকা হ্যাঁ এটা কাটিয়ানের ভিতর 500 টাকা রেড এগুলো অনেক কালার হয় ইউজ পরিমাণ কালার হয় ভিডিওটা অনেক লং হয়ে যাবে এর ভয় আমি আপনাদেরকে দুইটা কালার দেখাচ্ছি বাকি এগুলো অনেকগুলো কালার পাবেন আমাদেরকে জানাবেন আমরা আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেব এই যে ট্রাভেল লেমন কালার এইখানে এই যে তিনটা যে ছিল এই তিনটা আপনার এগুলো কিন্তু অরিজিনালি এটা কাশ্মীরি এগুলো কাশ্মীরি লং এটা হলো কাশ্মীরি এটা শর্ট সোয়েটার তো এটার ভিতরে আমি আপনাদের এখন দেখাবো লং সোয়েটার ঠিক আছে ভিউস এই দেখাচ্ছি এখন দেখেন এটা কত সুন্দর এবং কালার আছে খুব সুন্দর কালারটা দেখেন জোজ কালার খুব সুন্দর সব ধরনের বয়স মানুষ করতে পারবে লং হাই লং হ্যাঁ এগুলো তো আপনাদের মাপ আপনি একটা দেখাইছি এগুলো পঁয়ত্রিশ চৌত্রিশ ইঞ্চ লম্বা হবে এবং এটালা হাতা হবে আর এগুলো রেট পড়বে এটাগুলো অরিজিনালি এটাগুলো কাশ্মীরে এই যে এখানে আমাদের মুখের কথা না এখানে স্ট্রেকার দিয়ে আছে অরিজিনালি তো এটা রেট পড়বে আটশোশো টাকা এই যে এটা হলো হাতা আর খুবই কোয়ালিটি ফুল এই যে আমি কাপড় ধরছি আপনারা দেখেন খুবই কোয়ালিটি ফুল রেট পড়বে এটা আটশোশো টাকা আটশো টাকা হোলসেল প্রাইস আটশোশো টাকা আর এইগুলো যদি বড় শোরুমে যান এটা কমসে কম ষোলোশো সতেরোশো টাকা অর্ধেক দামে আমাদের কাছে পেয়ে যাচ্ছে অর্ধেক দামে মাত্র আষ্টশো টাকা এটা আরো কয়েকটা কালার দেখাবো এই একটা কালার সেম প্রাইস আষ্টশো টাকা এই একটা কালার রেড কালারের ভিতর আষ্টশো টাকা করে পেয়ে যাবেন অনলি আষ্টশো টাকা করে কাশ্মীরি শাল ঠিক আছে কাশ্মীরি সুইটার এটা হলো আপনার হাতাটা এটা হাতাটা আইটা এটা ব্যাক সাইড অনলি আষ্টশো টাকা করে আপনি নিয়ে নিতে পারবেন ঠিক আছে আর আমি আরও দেখাচ্ছি এই কাশ্মীর ভিতরে অনেকগুলো ডিজাইন ঢুকছে আর এরপরে আরেকটা দেখাবো

আষ্ট ছোট করে কোয়ালিটি ফুল হ্যাঁ হান্ড্রেড কোয়ালিটি তো এটার দিতে আপনাদের কি কয়েকটা তিনটা কালার দিবি এই একটা কালার দিবি এই যে দেখেন এবং কলার হবে এই যে হাতা খুবই কোয়ালিটি ফুল এই যে ব্যাক সাইড রেট পড়বে অনলি আটশো টাকা আষ্ট টাকা এক হোলসেল প্রাইস এটা এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছে আরেকটা একটা কালার দিব যারা খুঁজতে নেবেন আমাদের ভিডিও স্কুলের নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন এইটা হলো আপনার গলাটা দেখেন ব্ল্যাকের ভিতর এটা ব্যাক সাইড মানে সুন্দর কোয়ালিটি ভিউস অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেশি শেয়ার করে দিবেন এরপর আপনাদেরকে দেখাবো আর একটা ডিজাইন এই যে এটারও দুইটা কালার এই দুইটা কালার আমি দেখাচ্ছি একটা দেখেন কোয়ালিটি কোয়ালিটি সেরা কোয়ালিটি ইনশাআল্লাহ এটা বড় বড় শোরুমে যান আপনারা এগুলো 1500